রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে চলে আসছি এত সুন্দর একটা ড্রেসের ভিডিও নিয়ে, যেটা কিনা Shuta Bariz inspired. হ্যাঁ, Shuta Bariz inspired এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম পিওর মসলিনের সাথে, Moslin silk. হ্যাঁ, যেটা কিনা আপনি একদম পিওর কোয়ালিটির পাচ্ছেন এবং পুরো ড্রেসে এরকম সুন্দর করে purple কালারের সাথে একদম সার্ভিস স্টোনের ওয়ার্ক করা। সার্ভিস স্টোনও কিন্তু হাজার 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 সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে, ছেটা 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 সুতার কাজ করে দেওয়া আছে, যে সুতার যে চিকেন কারির মতো এমব্রয়ডারি ওয়ার্কটা সেটা করে দেওয়া আছে, একদম মসলিন, সফট মসলিনের উপর, মাসলিন যেটারে বলে সেটা। হ্যাঁ, এন্ড এইটা দেখেন, এইটা খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, প্যানেলে সুতার কাজ করে যাচ্ছে, জমাট বাঁধা করে সুতার কাজ করে যাচ্ছে, তার সাথে সিরিয়ালি এই যে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা। এত প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস এত রিজনেবল প্রাইসে আজকে পাবেন। হ্যাঁ, একদমই মাশাআল্লাহ টাইপের একটা জিনিস। এটা হচ্ছে ব্যাক পার্টটা এন্ড এটা হচ্ছে স্লিভস পার্টটা। স্লিভস পার্টে ছেটা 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 এরকম করে এমব্রয়ডারি পোর্শন আছে, মানে চিকেন কারি স্টাইলের এমব্রয়ডারি পোর্শন আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে স্লিভস এর প্যানেল পার্টটা। হ্যাঁ, এখানেও কিন্তু সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে, খুব সুন্দর চকচক চকচক করছে সার্ভিস স্টোন। এটা কিন্তু একদম এই যে MC9 ক্যাটাগরির স্টোন, ঠিক আছে? এই যে তার নিচে কিন্তু সুতার কাজও করা আছে। লং হাতা হয়ে যাবে, 4 পিসের ড্রেস পাচ্ছেন, স্যান্টুন সিল্কের সালোয়ার এবং ইনারের কাপড় সাথে পাচ্ছেন, সেম কালারের সাথে সেম কালার, এবং ওড়নাটা সুপার ডুপার গর্জিয়াস। ওড়নাটাও সেম ম্যাটেরিয়ালের সাথে পাচ্ছেন, ড্রেসের যে ম্যাটেরিয়াল সেই ম্যাটেরিয়াল, হ্যাঁ, মাসলিনের সাথে পাচ্ছেন, একদম গায়ে লেগে পড়ে থাকবে, একদম খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নার বর্ডারিং এও এভাবে পাইপিং করে দেওয়া আছে, পাইপিং এর পরে সুতার কাজ করে দিয়ে উপর দিয়ে এরকম করে একদম কি বলে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা। এন্ড পুরো ওড়নাটাই দেখেন, মানে একদম জমাট বাঁধা করে এইরকম সুতার কাজ করে দেওয়া আছে, সুতার কাজ করে দেওয়া আছে। উল্টো সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন, উল্টো এবং সোজার মধ্যে আপনি পার্থক্যই করতে পারবেন। পুরো সুতার কাজ করা পুরো ওড়নাটা জুড়ে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং চারদিকে এই বর্ডারিংটা করা পেয়ে যাচ্ছেন, পাইপিং বর্ডার সহ এবং স্টোন বর্ডারিংটা করা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এত প্রিমিয়াম কোয়ালিটির 4 পিসের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2399 টাকায়।